সবাই বিয়ে করে ফেলছে,
ও আচ্ছা, তো কি হয়েছে?
শুধু তুমি আর আমি বাদে।
ও আমায় ছেড়ে প্রাণ সজনী যাইবা কোনখানে, বান্ধিয়া রাখিব তোমায়।
কি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আমি রাজা, তোমরা দেখছো ডিম রাজা রোস্টার ইউটিউব চ্যানেল। তো আজকে ইউটিউবের থাম্বনেল থেকে তোমরা বুঝতে পেরে গেছো যে কাকে রোস্ট করে চলেছি। আর এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, প্রথমে যে ভিডিওতে যাকে দেখলা, তো তাকে তো রোস্ট করবোই, তার সাথে সাথে কয়েকটা ছোটো ছোটো বিচি নিবা নিবিদেরকেও আজকে রোস্ট করবো। তোমরা ভিডিও দেখো আর মজা নাও। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
ছমক ছলো।
আরে দিদি, সবই ঠিক ছিল তোমার, শুধু ভিডিওতে একটা জিনিসই খারাপ ছিল, তুমি তোমার মোবাইলে ফিল্টারটা অন করতে শুধু ভুলে গেছো। তো বন্ধুরা, এখন তোমাদের মধ্যে থেকে এই কয়েকজন লোক কমেন্টে এসে বলবে যে ভাই, তুই কাউকে এভাবে কালার নিয়ে, মানে গায়ের রং নিয়ে ডাইরেক্ট ওকে অপমান করতে পারিস না। তো তোমাদেরকে একটা কথা বলতে চাই আমি, যে দিদি আমি যখন প্রথমের দিকে দেখেছিলাম তখন দিদির গায়ের রং ছিল ঠিক এরকম। আর তারপর যখন দিদির প্রোফাইলে আমি টিপ মেরে নিয়ে আর দিদির আর কয়েকটা ভিডিও দেখতে গেলাম, না দিদি দেখতে তো খুব সুন্দর, তাই ভাবলাম দিদি কয়েকটা ভিডিও আরও দেখি গিয়ে। তখন দিদির গায়ের রং দেখে আমি অবাক, তখন দেখি দিদির রং গায়ের রং হট করে চেঞ্জ হয়ে নিয়ে এরকম হয়ে গেল। তো বন্ধুরা, এখন তোমরাই বলো যে আমি যে দিদিকে বললাম যে তুমি তোমার ভিডিওতে ফিল্টার লাগাতে ভুলে গেছো, এই কথাটা কি বলাটা কি আমার খারাপ হয়েছে? মানে কেন কি দরকার ভিডিওতে ভিডিও করছো ভালো কথা, তারপর ফিল্টার লাগিয়ে আমাদের বোকা বানানোর কি দরকার? কত কষ্ট করে আমি আমার নিজের মোবাইলে এমবি খরচ করে নিয়ে দিদি প্রোফাইলতে গেলাম ভিডিও দেখার জন্য, লাস্টে এই পরিস্থিতি। এর জন্য দিদিকে জব্দ করার জন্য এই কথাটা বলতে হয়, আমাকে বলতে হয়েছিল, বুঝলা তো? তো তোমরা ভিডিও দেখো, দিদি আর কয়েকটা ভিডিও দেখাচ্ছি, মজাদার মজাদার দেখো আর মজা নাও।
ਦਾ ਦਿਲ ਧਕ ਧਕ ਕਰਦਾ, ਧਕ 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 ਦਾ ਧਕ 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 ਕਰਦਾ, ਧਕ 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 ਧਕ।
আরে দিদি কি সুন্দর নাচো তুমি, আবার সেই নাচো তুমি দেখছি। শুধুমাত্র একটাই অসুবিধা ছিল তোমার নাচের ভিতরেতে, সেটা হচ্ছে একটু বেশি লাফাচ্ছে, এই মানে কি একটু বেশি লাফাচ্ছ তুমি, এটাই যা।
এখনকার ছোট ছোট নিব্বা নিব্বিদের প্রেম প্রীতি।
কোথায় গেলে পাবো
আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও,
কি বহিন, তুই কি কইলি কথাটা একবার কর দেখি।
কোথায় গেলে পাবো?
আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও,
হ্যাঁ, ও তুই রাধিকা, এই বয়সে রাধিকা তুই? পড়াশোনা শালা, পড়াশোনা বয়সে তুই রাধিকা? ঠিক আছে, তুই বল তোর মতো রাধিকা পেতে গেলে কী করতে হবে?
গলায় কলসি বেঁধে যমুনাতে যাও।
হাট, যমুনাতে যাও গলসায় কলসি বেঁধে নিয়ে চল চল, ঘরে ঘরে পর যা।
আরে কত সুন্দর ভাই বোন দুজন, না না কত সুন্দর নাচ করছে এরা দুজন, না? কিন্তু এরা জমির পাশে কি করছে? আরে রে কি আছো, দুটো ভাই বোনকে নিয়ে যাও বাড়িতে, নাহলে তো হারিয়ে যাবে যেখানে সেখানে।
আজকে
खराब हो जाएगा, मैं अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
হাত ভরে
আরে এটা কি ভাই, মানে এখনকার মা বাবারা পারে যে মেয়ের বিয়ে দিচ্ছে দিক, কিন্তু মানে বাবার মেয়ের ডিস্টেন্সও দেখবে না, মানে যার সাথে বিয়ে দিচ্ছে কে সে তো শালা অনেক বড়, কাকুকে দেখে বাবার বয়সে দেখে মেয়ে বিয়ে দিচ্ছেন, আর মেয়ের বয়স তো হয়নি এখনো। কোথাকার মা বাবা এদের তো চপ্পলে মালা পরিয়ে পুরস্কার দেওয়া দরকার।
তোর ছাড়া চাই না বাঁচতে, যাব যে মরে।
হ্যাঁ কি বহিন, তুই কি বললি? না পেলে তুই কি করবি?
তোর ছাড়া চাই না বাঁচতে, যাব যে মরে।
আরে বহিন, এটা প্রেম, এটা চকলেট না যে প্যাকেটটা ছিঁড়ে খেলাম আর প্যাকেটটা ছুঁড়ে ফেলে দিলাম, ঠিক আছে? একটা কথা বলি, বাড়ি যাও, মাকে বলো মা আমাকে গ্লাসে একটু কমপ্লেন মিশিয়ে দাও, কমপ্লেনটা খেয়ে পড়তে বসো গা। আর বাবা তুমিও যাও, ঠিক আছে? তোমার বয়স হয়নি এখনও এই জিনিস করার, তোমার কেবল ছোটো বয়স, হ্যাঁ যাও বাড়ি যাও আর গিয়ে এখন পড়তে বসো গা, তুমিও যাও।
তুই আমার দুটি চোখের
হ্যাঁ দুটি চোখে তারা মারাইছে আমার শালা, বলো না ঘরে পড়তে বসে, চল ঘরে পড়তে বসে যা। আলনা বাল, শুধু পড়াশোনার পিছনে মারার তাল।
আচ্ছা।
আরে মা বাবা তোমরা দেখো দেখো এদের দেখো, এদের মা বাবাকে দেখো কত ভালো এরা। শালা আমাকে শুধু বলে বয়স হয়নি বয়স হয়নি, আর এদের দুজনে বয়সে বেশি হয়ে গেছে, বয়স এদের দুজনে হয়ে যাচ্ছে, শালা আমাদের কপালে জুটে না। এই মানে ভালোবাসার কথা বললাম কিন্তু বিয়ের কথা না।
ও আমায় ছেড়ে প্রাণ সজনী যাইবা কোনখানে, বান্ধিয়া রাখিব তোমায়
বিশির বাঁধনে।
তুই কবে যে বুঝবি বল,
কি বুঝবে ভাই, একটু খুলে বলো তো, তোমরা কি বুঝতে চাচ্ছ এটা আমি বুঝতে পারছি না, একটু খুলে বলো।
পাগল মনের উথাল পাথাল।
আরে তেরি ভ্যাস কি পুছ, এরা তো শালা 10 বছরে যা যা করে ফেলেছে, আমার তো 18 থেকে 20 বছর বয়স হতে চললো, আমার জীবনটাকে তো আমি
লস নেই, আমার লাইফটাই লস।
আজ আমি ছন্দ ছাড়াই আমি এক দিশেহারা।
তো বন্ধুরা আজকের জন্য এটুকুই। তোমাদের কোন কমেডি পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, অর্থাৎ ভিডিওর কোন কমেডি পার্টটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে বলতে আর একদমও ভুলো না। আর হ্যাঁ, যারা যারা এখনো ভিডিওটাকে লাইক করোনি ভিডিওটা লাইক করে দাও, আর হ্যাঁ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলেতে এরকম ভিডিও অল টাইম আসতে থাকে, তার জন্য তোমাদের বলছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। তো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা সাটাঙ্গা ভিডিওতে। তো এতক্ষণ জন্য টাটা অ্যান্ড বাই বাই।